এখন আমরা শিখব তিন অঙ্কের সংখ্যার গুণ। দুটো যদি তিন অঙ্কের সংখ্যা থাকে তাহলে গুণ কীভাবে করতে হয়। নিয়ম হচ্ছে প্রথমে এই দুটো গুণ করবে, সাত আর দুই গুণ করলে কত হয় চোদ্দো, তা চার লিখবে, একটা হাতে থাকলো। এরপরে এই দুটো সংখ্যার গুণ করবে, তিন দোকানে ছয় আর সাত নয় তেষট্টি, ছয় আর তেষট্টি যোগ করলে হয় সিক্সটি নাইন, আর হাতে থাকে কত এক, তাহলে সেভেন্টি হয়ে গেল। তাই তোমরা শূন্য বসাবে। হাতে কত আছে সেভেন। এরপরে কাজটা একটু কঠিন, মনে রাখতে হবে। প্রথমে এইটার সঙ্গে এটা গুণ, তাহলে দুই, তারপরে এটার সঙ্গে এটা গুণ উনপঞ্চাশ, তারপরে এইটার সঙ্গে এটা গুণ তিন নয় সাতাশ, তাহলে কত হয় নয় সাতে ষোলো আর দুই আঠারো, হাতে এক, চার আর দুই ছয়, একে সাত, আটাত্তর, আর হাতে যে সেভেন আছে সেটা যোগ করে দাও, তাহলে কত হয় আশি, এইট্টি ফাইভ, এইট্টি ফাইভে ফাইভ বসাও, হাতে কত থাকলো এইট, এইট হাতে আছে, মাথায় রাখে, মাথায় রাখতে হবে এটা। এবারে এইটার সঙ্গে এইটা গুণ, তাহলে কত হলো নাইন, আর এইটার সাথে এটা গুণ একুশ, একুশ আর নয় থার্টি, আর হাতে আট থার্টি এইট, থার্টি এইটের মধ্যে এইট বসাও, হাতে কত থাকে থ্রি। এবার এইটার সঙ্গে এইটা গুণ, সাত থেকে সাত আর তিনে দশ, এই হচ্ছে তোমার অ্যান্সার বেরোবে।